Shakib Khan.
শুধু কি 10 মার্কেট দিতে হবে না আরো বেশি দেওয়ার চান্সেস আছে? আচ্ছা, 10-এ 100।
As you wish. Okay, Shakib Khan যেসব প্রডিউসার ডিরেক্টরের সাথে কাজ করেছেন, আপনিও ঠিক সেসব ডিরেক্টর প্রডিউসারের সাথে কাজ করেছেন। সো এখন যখন আপনারা একসাথে কাজ করছেন না, সেই সকল প্রডিউসার কিংবা ডিরেক্টর কি আপনাকে বলে যে আসো আবার একসাথে আমরা কাজ করি বা একসাথে কাজ করা যেতে পারে, এই ধরনের প্রপোজাল গুলো কি আসে?
সত্যি বিশ্বাস করেন, আপনার এই প্রশ্নটা যদি আমাদের প্রযোজকরা কানে নিত আমি ভীষণ খুশি হতাম।
হুম হুম
কারণ আমি সাকিব সিনেমা করা বা আমাদের কাজ করাকালীন যে প্রযোজকরা আমাদের সাথে ছিলেন তাদের একটু এখন ইন্ডাস্ট্রিতে নাই।
হুম হুম হুম
কারণ তারা হচ্ছে কি মানে ফুল দামে সিনেমা করতে এসেছিলেন এবং যাকে বলে প্রফেশনাল, মানে ব্যবসায়িকভাবে প্রযোজক তারা ছিলেন।
হুম হুম জি
সত্যি আপনাদের কথা শুনে যদি কেউ যদি একবার মানে একটা প্রযোজক আসতেন, আমাদের বিশ্বাসের জায়গাটা আরো বেড়ে যেত।
হুম হুম
কারণ আমরা জানি তারা ব্যাক টু ব্যাক অনেক কাজ করবে এবং তারা তাদের প্রোডাকশন হাউসটা ঠিক প্রফেশনাল প্রোডাকশন হাউস।
জি হুম হুম একদম।
তো আমরা ভীষণই আনলাকি হয়ে গেছে দ্যাট সিচুয়েশনে যে আমাদের কিন্তু ওই প্রযোজক ওইভাবে তারা লগ্নি করছেন না, ওইভাবে আসছেন না। বা আমাদের বিগত দিনের যে প্রযোজকদেরকে পেয়েছিলাম যারা একদম বিগ বাজেট সিনেমা আমরা চাইতাম না, তারা চাইতো, ওনারা আসলে অলমোস্ট নাই।
হুম হুম
অনেকে মারা গেছেন, অনেকে প্রোডাকশন বন্ধ হয়ে গেছেন, অনেকে অন্য বিজনেসে চলে গেছেন।
ওকে
খুবই দুঃখজনক।
ওকে, ঈদে হাইয়েস্ট কত টাকা সালামি পেয়েছেন?
নায়িকা হওয়ার পর পেয়েছিলাম 5 লাখ টাকা, সংখ্যা বলে দিলাম।
আচ্ছা, ওকে।
এরপর থেকে পেয়েছি টুকটাক।
আর হাইয়েস্ট কত দিয়েছেন?
উফ, হাই স্টার বলেন না, বলেন যে দিয়েছেন কত, অনেক দিয়েছি।
কত কত হাইয়েস্ট অ্যামাউন্টটা কত?
আমিও দিয়েছিলাম প্রায় 3 লাখ 3.5 লাখ টাকার মতো দেওয়া হয়েছিল।
আচ্ছা, আজকে আমরা স্টুডিওতে আছে 1 2 3 4 5 6 7 জন। তো অত লাগবে না আমাদের। মোটামুটি আপনি লোয়েস্ট যেটা দিয়েছিলেন সেটা, লোয়েস্ট কত জানি না, বাট নায়িকা হওয়ার পর যেটা লোয়েস্ট করছেন সেটা আমাদের জন্য দিয়ে দিলে হবে। ওকে, সেকেন্ড কোশ্চেনে, পরের যে কোশ্চেনে যেতে চাই সেটা হচ্ছে যে আপনার কথা শুনে বুঝতে পারছি যে শাকিব খানের প্রতি আপনার যথেষ্ট রেসপেক্ট আছে এবং তার প্রতি আপনার ভালোবাসাটাও যথেষ্ট পরিমাণে আছে। তো এই অবস্থাতে শাকিব খান সেকেন্ড বিয়ে করলেন কিংবা তাকে নিয়ে আবারও তৃতীয় একটা গুঞ্জন চললো যে পূজা চেরি নামে একজন নায়িকা, তার সাথেও তার গুঞ্জন চললো। তো এই বিষয়গুলোকে আপনি আসলে কিভাবে নেন বা এগুলো আপনাকে কিভাবে ইফেক্ট ফেলে?
শাকিব খান বাংলাদেশের নিঃসন্দেহে সুপারস্টার।
জি
একজন সুপারস্টারের সাথে একটা নায়ক একটা নায়িকার গুঞ্জন থাকবে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার।
না, সুপারস্টার হলে কি তার সাথে নায়িকার গুঞ্জন থাকবে? শাহরুখ খানের সাথে কি আছে অন্য নায়িকার গুঞ্জন?
অবশ্যই আপনারা হয়তো বা ভুলে গেছেন যে কাজলের সাথে ছিল, প্রিয়াঙ্কা চোপড়ার সাথে রিলেশনের কারণে।
সেটা হয়, কিন্তু সেটা কালে সেটা হ্যাঁ হুম, কিন্তু সে কিন্তু সেকেন্ড বিয়ে করে নাই।
না, এটা এক একটা মানুষ ভ্যারি করে। এটা এখন আমি এখন রাজ্জাক আঙ্কেলকে দিয়ে তো আমি ডেফিনেটলি সম্রাট ভাইয়ের কথা বলতে পারি না, বা আলমগীর সাহেবকে দিয়ে তো আমি বলতে পারি না যে আমাদের এখানকার হচ্ছে গিয়ে আমিন খান ভাইয়া।
হুম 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 জি।
তো এটা তো ডিপেন্ড করে, ম্যান টু ম্যান ভ্যারি করে।
হুম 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 একদম।
কিন্তু আমি এটুকু বলতে পারি যে একজন সুপারস্টারের যদি কোনো কানাঘোষা নাই থাকে তাহলে সে কখনোই সুপারস্টার না। তো সে সুপারস্টার, তাকে নিয়ে কানাঘোষা থাকবে এবং এটা আমি খুব পজিটিভ ওয়েতে দেখি।
ওকে, সো স্পেশাল দিনগুলোকে আপনাদেরকে একসাথে হতে দেখা যায়। কিছুদিন আগেও বার্থডে ছিল আপনার ছেলের এবং শাকিব খানেরও বার্থডে ছিল। সো সেখানে আপনারা একত্র হয়েছিলেন, একসাথে কেক কেটেছিলেন, অনেক ফান করেছেন। সো এই স্পেশাল দিনগুলো কিভাবে কাটে ইউজুয়ালি আপনাদের? আমরা যতটুকুই দেখি যে কেক কাটা ওই পর্যন্তই সীমাবদ্ধ থাকে, নাকি এর বাইরেও অনেক কিছু হয় যেটা আমরা জানি না আসলে?
যেহেতু এটা একান্তই ব্যক্তিগত, আর আমি আসলে ব্যক্তিগত বিষয়টা ব্যক্তিগত রাখতে চাই আর পছন্দও করি, কারণ মিডিয়াতে জানানোর জন্য যতটুকু দরকার ছিল আমার ততটুকু যেহেতু জেনেছে, আমি আর মনে করি না, আর প্রয়োজন মনে করি না যে সবকিছু জানানোর।
হুম হুম হুম। জি, একদম।
আর হচ্ছে গিয়ে যেহেতু আমরা প্রফেশনাল একজন নায়ক নায়িকা, সে জায়গা থেকে আমাদের কাজের জায়গাটা যদি আমরা সবার সাথে শেয়ার করতে পারি, তাতে করে দুজন দর্শকও বাড়বে, আমাদের কাজের মানটাও ভালো হবে।
হুম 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 হুম। একদম। এখনকার নায়ক নায়িকাদের মধ্যে কি মনে হয় যে কেমন সম্ভাবনা আছে তাদের মধ্যে?
ভীষণ ভালো, তারা আরো ট্যালেন্ট, আমাদের থেকে প্রচুর ট্যালেন্ট, এবং তারা কাজ করছে যেভাবে সবকিছু মেনটেন করে, ফেসবুক, ইউটিউব বা সোশ্যাল মিডিয়া বলবো এক কথায়, এবং তারা আমাদের যে মানে সিনেমার জায়গাটা দুটো সমান তারা কাজ করছে, সো তারা মোস্ট ট্যালেন্ট।
হুম হুম হুম। জি। হুম হুম হুম। জি। হুম। জি। ওকে। সো আপু, আপনাকে এখন আমি 5 জন নায়কের নাম বলবো, 5 জন নায়িকার নাম বলবো। আপনি প্রত্যেক জনের নাম বলার সাথে সাথে আপনি তাকে মার্ক করবেন out of 10। Okay, are you ready? Okay. Number 1 Bappi,
7,
Simon,
9.5,
Siam,
8,
Arifin Shuvo,
10।
Shakib Khan.
শুধু কি 10 মার্কের দিতে হবে না আরো বেশি দেওয়ার চান্সেস আছে? আচ্ছা, 10 এ 100,
As you wish. Okay, so এটা ধারণা করা যাচ্ছিল যে শাকিব খান সবচেয়ে বেশি নাম্বার পাবে, কিন্তু এরপরও আরিফিন শুভ ভালো মার্ক পেয়েছে, সাইমন ভালো মার্ক পেয়েছে, বাট বাপ্পি পেয়েছে সবচেয়ে কম মার্ক। কেন পেয়েছে সেই বিষয়ে আপনার কাছ থেকে পরে জানবো, তবে তার আগে নায়িকাদের মার্ক দেখতে চাই যে আপনি তাদেরকে কত মার্ক দিতে পারেন। পরিমনি,
10,
বিদ্যা সিনহা মিম,
তাকেও 10,
ববি,
9,
ওকে, পূজা চেরি,
ওকেও 10 দিচ্ছি,
শবনম বুবলি।
10।
না, বাট এখানে সবাইকে আপনি 10 দিচ্ছেন, আমার মনে হচ্ছে যে এটা আপনি খুশি করার জন্য দিচ্ছেন সবাইকে।
না, আমি কিন্তু মার্ক মানুষ দুটো ওয়েতে করে, মানে সরি একটা ওয়েতে করে, সেটা হচ্ছে যে আমি ফোকাস করেছি তাদের কাজের জায়গাটা, হ্যাঁ, তারা কাজের জায়গাটা কতটুকু সিরিয়াস বা তারা কিভাবে, যেটা আমি নায়িকা হিসেবে চাইবো যে তাদের সোশ্যাল মিডিয়ার লাইক একটা প্রযোজককে সাপোর্ট করতে কি কি দরকার, সেই মার্কটাই আমি আসলে আপনাকে বলেছি।
হ্যাঁ। হুম হুম। জি। হুম হুম
কারণ তাদের সাথে আমার কোনো ব্যক্তিগত রিলেশন নেই, সো আমি ব্যক্তিগত কিছু বলতেও পারবো না। যেহেতু কাজেরই সম্পর্ক এবং কাজ থেকেই তাদেরকে জানা চেনা, তো আমি কাজেরটা ফোকাস করি মার্কিংটা করা।
হুম হুম হুম।
ওকে, মা হওয়ার পর যে ঈদগুলো এসেছে আপনার লাইফে, সেই ঈদগুলো কেমন ছিল?
একদম মানে যাকে বলে মানে হ্যাভেন। কারণ আগে তো আমি আমাকে নিয়ে ব্যস্ত থাকতাম, কি ড্রেস পরবো, কি করবো না করবো।
হুম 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 হুম
এখন যেটা হয় যে আমার এবং আমার রাজপুত্রের, আমাদের দুইজনের ড্রেস কখন ম্যাচ করবে এবং রাজপুত্রের সাথে তার বাবার ড্রেস কখন ম্যাচ করবে, এইটা নিয়ে আমার এক ধরনের প্রিপারেশন চলে, এটা নিয়ে টাইমিং চলে যায়।
হুম হুম হুম
সো বাচ্চা হওয়ার পরে আসলে ঈদটা খুবই দারুণ, খুবই দারুণ অভিজ্ঞতা।
হুম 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 হুম। ওকে, আপনাদের যারা ভক্ত আছেন, বিশেষ করে যারা অপু বিশ্বাসের ভক্ত, তাদের মধ্যে অনেকেই আছেন যারা শাকিব খানেরও ভক্ত, আবার শাকিব খানের অনেক ভক্ত আছেন যারা অপু বিশ্বাসেরও ভক্ত। তো তাদের অনেক দিনের একটা চাওয়া কিংবা তারা অনেক করে চায় যে অপু বিশ্বাস শাকিব খান আবারও এক হয়ে যাক, আগের মতো একসাথে থাকুক, এটা সবার অনেক ইচ্ছা। তো এই ধরনের কোনো পসিবিলিটি কি আছে, বা আপনারা আপনাদের ভক্তদের কি খুশি করতে পারেন এই বিষয়টা দিয়ে?
দেখুন, ভক্তরা যেটা চাচ্ছে তাদের ভালোবাসা থেকে আমাদের কাছে চাওয়া পাওয়া, তো প্রত্যেকটা চাওয়া পাওয়ার মূল্যায়ন করার দায়িত্ব আমাদের।
হুম হুম হুম।
তো সবকিছু মূল্যায়ন করতে গেলে কিছুটা সময় দরকার পড়ে, তো সময় আসলে বলে দেবে।